আসসালামু আলাইকুম। বিসিকের নতুন চেয়ারম্যান হচ্ছেন রাশেদ মাকসুদ। অর্থ মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপনের মাধ্যমে ওনাকে নিয়োগ দেওয়া হলো আগামী চার বছরের জন্য। রাশেদ মাকসুদ মূলত বিভিন্ন ব্যাংকের এমডি হিসেবে উনি কাজ করেছেন। যেমন উনি স্ট্যান্ডার্ড ব্যাংকের এমডি হিসেবে অনেকদিন ছিলেন, সিটি ব্যাংকের এমডি হিসেবে উনি ছিলেন। তো ওনার বিষয়ে খুব বেশি রাজনৈতিক তেমন কিছু দেখি না। তো বিষয়টা বলতে চাচ্ছি যে নতুন অন্তর্বর্তী সরকার গঠনের পর তেরোই আগস্ট বিসিকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় মাসরুর রিয়াজকে। কিন্তু এই নিয়োগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমের একটা গ্রুপ প্রধানমন্ত্রী আসলে অর্থনৈতিক বিষয়ক যে উপদেষ্টা ছিলেন বেসরকারি অর্থনৈতিক সালমান এফ রহমান, ওনার সাথে তার একটা ছবিকে কেন্দ্র করে আসলে বিষয়টা অভিযোগ করা হয়। পরবর্তীতে বিসিকের চেয়ার অন্যান্য কর্মকর্তারাও আসলে তার বিষয়ে আপত্তি জানাইছে। জানানোর পরে তাকে প্রত্যাহার করে নেওয়া হয়। এরপর ওটাকে সেটেল করা হয়েছিল। সেটেল করার পরে আসলে মাসরুর রিয়াজকে আবার নিয়োগ দেওয়ার কথা ছিল, কিন্তু উনি আর এটাতে অপারগতা প্রকাশ করছে, উনি এখানে আসলে আর আসবে না আর কি। এরপরে আসলে অর্থ মন্ত্রণালয় নতুন আসলে চেয়ারম্যান খোঁজার কাজ করতেছিলেন। এরপরে রাশেদ মাকসুদের নামটা চলে আসছে। বর্তমানে উনি মার্চ থেকে আইএফসিতে স্ট্র্যাটেজিক ও বিজনেস ডেভেলপমেন্ট বিষয়ক উপদেষ্টা হিসেবে বিশ্বব্যাংকে কর্মরত। এর আগে দুই হাজার বিশ থেকে দুই হাজার তেইশ সালে স্ট্যান্ডার্ড ব্যাংক, দুই হাজার আঠারো সালের থেকে দুই হাজার বিশ সালে জানুয়ারি পর্যন্ত বেসরকারি এনআরবিসি ব্যাংকের এমডি ছিলেন। এই হচ্ছে ওনার পরিচয়। উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফিন্যান্সের উপর পড়ালেখা করছেন। উনি দেশীয় ব্যাংকের এমডি হিসাবে যোগ দেওয়ার আগে দুই হাজার দশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার সতেরো সালের পয়লা আগস্ট পর্যন্ত তিনি বহুজাতিক সিটি ব্যাংকেরও এমডি ছিলেন। তো মোটামুটি মনে হচ্ছে সব যোগ্যতা সম্পন্ন লোক, ভালোই, হয়তো সামনে উনি ভালো কিছু করবে। একেবারে মনে হচ্ছে রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট কোনো কিছু না, ওনার যোগ্যতা দেখে ওনাকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে। হয়তো ভালো কিছু সামনে আশা করা যায়। আর এই মুহূর্তে খুব বেশি ইম্পর্টেন্ট ছিল এরকম একজন চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া এবং চেয়ারম্যানকে নিয়োগ দেওয়া, কারণ মার্কেট এখনও এলোমেলো অবস্থায় আছে। আসলে সবগুলোকে নিয়ন্ত্রণ করা, বিভিন্ন পলিসি তৈরি করা, হয়তো রাতারাতি হবে না, কিন্তু সব কিছু করতে গেলে তো সময়ের ব্যাপার। ওনার নিয়োগটা হওয়াটা খুবই ইম্পর্টেন্ট ছিল। তো ওনার নিয়োগটা হলো। আশা করি আগামীকাল থেকে বা আগামী সপ্তাহ বা পরের সপ্তাহ থেকে ভালো কিছু হবে আশা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।